সোনালি বিবি বারংবার যেই নাম একেবারে চর্চিত হয়ে উঠেছিল, কারণ আমরা বারংবার দেখেছি যে বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা, তারই জেরে কিন্তু বারংবার এই দাবি উঠেছিল তাকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আজ অবশেষে দীর্ঘ ছ মাস পর দেশে ফিরলেন বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি বিবি এবং তার সন্তান। এরই জেরে কিন্তু খুশির আবহ দেখা যাচ্ছে সোনালী বিবির মুখে। আমরা যে খবর দিকে নজর রাখছি, মালদার মহদীপুর আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অবশেষে দেশে ফিরলেন বীরভূমের পাইকরের বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালী বিবি এবং তার আট বছরের নাবালক সন্তান। সীমান্তে উপস্থিত ছিলেন জেলা শাসক সহ জেলার উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা। চলছে ফেরত প্রক্রিয়া আনুষ্ঠানিক কাজকর্ম। প্রসঙ্গত কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন সোনালী বিবি ও সুইটি বিবি সহ তাদের পরিবার। অভিযোগ, বৈধ ভারতীয় নথি থাকা সত্ত্বেও গত সতেরোই জুন দিল্লি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। এই মুহূর্তে সরাসরি আরো বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি রুহুল আমিন। রুহুল, এই সোনালী বিবি চর্চিত নাম, অবশেষে তার দেশে ফেরা, কি জানা যাচ্ছে এই বিষয়ে আর?
এবারে তোমাকে প্রথমেই জানাবো, ছ মাসের টানা আইনি জটিলতা কাটিয়ে অবশেষে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল সোনালী বিবি, বীরভূমের বাসিন্দা, এবং কেন্দ্র সরকারের বাংলা ভাষা বাংলাদেশি তকমা দেওয়ার পর তাদেরকে কিন্তু আসামের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং দীর্ঘ একটা আইনি প্রক্রিয়া, আইনি জটিলতা কাটিয়ে অবশেষে আজকে তারা কিন্তু মালদা জেলার মহদিপুর আন্তর্জাতিক যে সীমান্ত, বাংলাদেশ ভারতের যে সীমান্ত, সেই সীমান্তে তাদেরকে কিন্তু আজকে ছাড়া হয় এবং বাংলাদেশ হাই কমিশনারেটের তরফে, এবং তোমাকে জানিয়ে রাখবো ভারতের হাই কমিশনারের তরফে তারা কিন্তু তাদেরকে নিয়ে আসে এবং সেই নিয়ে আসার মুহূর্তে অন্তঃসত্ত্বা এই সোনালী বিবি এবং তার এক পুত্র সন্তান, তাকে কিন্তু আজকে ভারতীয় হাই কমিশনারেটের আধিকারিক তারা কিন্তু বাংলাদেশের মহদিপুর বর্ডারে নিয়ে আসেন এবং সেই মতো অবস্থায় মালদা জেলার জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ সহকারী সভাধিপতি রফিকুল ইসলাম এবং তার পাশাপাশি মালদা জেলার সমহর্তা তিনিও কিন্তু সেখানে ছিলেন এবং যে প্রক্রিয়াকরণ, সেই প্রক্রিয়াকরণ করার পরে তাকে কিন্তু আজকে ভারতে গ্রহণ করা হলো এবং সেখানেই কিন্তু দেখা গেল চাঞ্চল্যকর পরিস্থিতি।
হুম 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 হুম
মালদা জেলার সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ তিনি কিন্তু অভিযোগ করেন যে ভারতীয় যিনি কমিশনারেট রয়েছেন বাংলাদেশে, ওনারকে কিন্তু ছ জনের কিন্তু দাবি করা হয়েছিল যে ছজন ভারতীয় নাগরিক অর্থাৎ বীরভূমের বাসিন্দা, তারা কিন্তু পরিযায়ী শ্রমিকের কাজের জন্য দিল্লি গিয়েছিল এবং সেখান থেকে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং আজকে এই সোনালী বিবিকে এবং তার বাচ্চাকে কিন্তু ছাড়া হয়েছে।
হুম হুম হুম
বাকি যে চারজন রয়েছে, তাদের যে পরিবার রয়েছে, তাদের আত্মীয় রয়েছে, তাদেরকে কেন ছাড়া হলো না তা নিয়ে কিন্তু রীতিমতো একেবারে
রুহুল, সামনেই তো ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ভোটমুখী রাজ্য চলছে, অপরদিকে এসআইআর চলছে, তারই মাঝে সোনালী বিবি এরকম দেশে ফেরা, রাজনৈতিক মহলে কি কোনো আলোচনা সৃষ্টি হতে পারে?
দেখো, তোমাকে জানাবো প্রসঙ্গত বেশ কিছুদিন আগে মালদার কালিয়াচকেরও কিন্তু এক ছেলেকে কিন্তু বাংলাদেশে বাংলাদেশি তকমা দিয়ে কিন্তু তাকেও কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে কিন্তু রাজনৈতিক তৎপরতা এবং রাজ্য সরকারের তৎপরতায় তাকে কিন্তু বেশ কিছুদিন আগে তাকেও কিন্তু ঘরে ফেরানোর কাজ করেছে রাজ্য তৃণমূল সরকার।
হুম হুম
এবং আজকে এই যে সোনালী বিবি তাকেও যে ঘরে ফেরানো হলো তা কিন্তু রাজনৈতিক মহলে বেশ চর্চার বিষয়, কারণ বাংলাদেশ বাঙালিকে অর্থাৎ যারা বাংলা ভাষী বাংলাদেশ দেশি বলে তাকে তকমা লাগিয়ে দিয়ে তাদেরকে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছিল কেন্দ্র সরকারের তরফে এবং পুলিশের তরফে।
হুম হুম
সেই অভিযোগ যে ভিত্তিহীন সেটা কিন্তু আজকে মামলা জয়ী করা হয়েছে এবং তৃণমূলের তরফে কিন্তু জানানো হয়েছে, প্রতিক্রিয়া দেওয়া হয়েছে এবং তৃণমূলের যে অফিসিয়াল পেজ সেখানেও কিন্তু প্রতিক্রিয়া দেওয়া হয়েছে বিভিন্ন তৃণমূলের নেতাদের, যে অবশেষে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাথে দলের যিনি সেনাপতি রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার জয় এবং এই যে বাংলা বাঙালি বিদ্বেষ, যে এই ভাষাকে নিয়ে যে বাংলাদেশি তকমা লাগিয়ে যে পাঠিয়ে দেওয়া হয়েছে তা কিন্তু আগামী বিধানসভা নির্বাচনের প্রভাব পড়বে বলবে বলেই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা।
হুম হুম ধন্যবাদ রুহুল। আমরা যে খবরের দিকে নজর রাখছি, এই সোনালি বিবি অবশেষে দেশে ফিরলেন বীরভূমের সোনালি বিবি, তারই জেরে কিন্তু খুশির হাওয়া দেখা যাচ্ছে সোনালি বিবির মুখে। এবং সেখানে দাঁড়িয়ে বারংবার যে চর্চিত নাম বারংবার উঠে এসেছিল সোনালি বিবি, আজ মালদহর মহদীপুর আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অবশেষে দেশে ফিরলেন বীরভূমের পাইকরের বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালি বিবি এবং তার আট বছরের নাবালক সন্তান। সীমান্তে উপস্থিত ছিলেন জেলা শাসক সহ জেলা উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা। অর্থাৎ যেখানে বারংবার দাবি উঠেছিল বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা, পরিযায়ী শ্রমিকদের ওপর একাধিক নির্যাতনের খবর কিন্তু প্রকাশ এসেছিল, উত্তপ্তকর পরিস্থিতি নজরে এসেছিল, সেখানে দাঁড়িয়ে বারংবার বলা হয়েছিল এই সোনালি বিবি এবং তার এই সন্তানকে, অন্তঃসত্ত্বা সোনালি বিবি তার সন্তানকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই বারংবার এই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সেখানে দাঁড়িয়ে অবশেষে দীর্ঘ ছ মাসের জটিলতা কাটিয়ে অবশেষে দেশে ফিরলেন বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি বিবি।
দুইজনকে মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করতে উনি পালিয়ে গেলেন।
পালিয়ে গেছে। কে ছিলেন উনি? কে ছিলেন? বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার।
এক minute, one more one more one more question, one more question.
ইন্ডিয়ার ইন্ডিয়ার
বলছি।
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন। আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন, এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না?